জাদুর তুলি নাটকের নির্দেশক সুমিত বন্দ্যোপাধ্যায়কে, তাকে উত্তরীয় এবং একটি গাছ দিয়ে আমরা বরণ করে দিচ্ছি। একটু করতালি চলুক, আজকে ওদের দিন। এতক্ষণ ধরে আমাদের যে আনন্দটা ওরা দিল, সত্যি কথা বলতে।
সবার আগে একটু সবাই সবার নামটা একটু জোরে জোরে বলো, কারণ ওদের পরিশ্রম। জোরে।
অপূর্ব মজুমদার, অনুভব বন্দ্যোপাধ্যায়,
আমি সমিত, শুধু পরে নাটক তৈরি হয়ে আছে, আর বেশি কথা বাড়াবো না। আমাদের যারা ছোটদের নাটকের চর্চা করছি দীর্ঘদিন ধরে, জয়দার মতো মানুষের ছোটবেলা থেকে নাটক দেখে আসছি এবং জয়দারা আমাদের ডাকে বারবার শান্তিপুরে গিয়েছে, আমাদের নাটক শিখিয়েছে। ফলত এই জয়দা, স্বরূপদা এদের কাছ থেকে দেখে দেখেই আমাদের শেখা।
উত্তরীয় পরিয়ে প্রথমে আমরা বরণ করে নিলাম আমাদের দমদম কিশোর ভারতীর প্রধান শিক্ষক তথা আজকের এই দ্বিতীয় নাটকের নির্দেশক শ্রী টিঙ্কু।
ওকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সঞ্চালিকা ম্যাডামকে এবং ধন্যবাদ জানাই সেন্টার স্টেজ এর সভাপতি।
মেডেল রয়েছে, আপনারা একটু নিজেদের মধ্যে ভাগ করে নেবেন আমাদের সবার জন্য। আচ্ছা, এরাও কিন্তু যে সে খুদে নয়, এদের আপনারা হাতে সত্যি একদম সময় নেই বলে এতটা কথা। অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল সাহেবের প্রতি। সাহেব।
এবং নাট্যকর্মী, দীর্ঘদিন ধরে থিয়েটার জগতে আছেও। আপনারা যে এতক্ষণ অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, ভালো লাগা মন্দ লাগা সবটাই একটু যদি
না না, ধরতে হবে না।
অনেকটাই উঠে গেছে।
তো ফার্স্ট অফ অল কেমন আছে?
একদম।
আপনার নামটা?
আমার নাম কৌশিক, কৌশিক রায়চৌধুরী।
তো ভালো একটা প্রোগ্রাম আছে, এটা নিয়ে কি বলবেন?
দেখো, এটা নিয়ে তো আমার বলার নয়, এটা নিয়ে যে দর্শক উপস্থিত ছিলেন, যদিও সংখ্যাটা অপ্রতুল বলেই আমার মনে হয়েছে, তারা বলবেন। আমরা তো আয়োজক, আমরা তো উপহার দিয়েছি, উপহার পেয়ে কিরাম লেগেছে সেটা তো দর্শক বলতে পারবে। তবে যেটুকু দর্শকের কাছ থেকে আমরাও রিপার্কেশন পেয়েছি, প্রত্যেকেরই ভালো লেগেছে। এবং একটা খুব বড় সত্য আমরা এই অনুষ্ঠানটা করতে গিয়ে জানতে পারলাম, বরানগরে এটা প্রথম শিশু কিশোর নাট্য উৎসব। সেটা আমাদের এই অঞ্চলের যিনি কাউন্সিলর, তিনি গতকাল এসেছিলেন, জয়ন্ত রায় মহাশয়, উনি আমাদের বরানগর থিয়েটার ফোরামেরও সম্পাদক। উনি প্রথম এটা বলে গেলেন, আমাকে পার্সোনালিও বলে গেছেন যে এই উদ্যোগটা ভীষণ ভালো একটা উদ্যোগ আপনারা নিয়েছেন। এই আর কি।
তো আচ্ছা দাদা, তাহলে নেক্সট আপকামিং কি প্ল্যান করছো তোমরা?
আপকামিং প্ল্যান মানে সেন্টার স্টেজের এটা 14তম বছর। সেন্টার স্টেজ প্রথম থেকেই থিয়েটার করা, শিশু কিশোরদের নিয়ে এগিয়ে চলা, তার সঙ্গে সামাজিক বিভিন্ন দায়বদ্ধতা আমাদের আছে বলে আমরা মনে করি। থিয়েটার কর্মীদের, মানে থিয়েটার প্রথম যেটা শেখায়, এটা আমরা প্রত্যেকে মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হচ্ছে আয় বেঁধে বেঁধে থাকি। তো এটাই থিয়েটারের মূল মন্ত্র। তো সেইটাকে নিয়ে আমরা এগোবার কথা ভেবেছি বা এগোই। যেরকম আমরা স্বাস্থ্য মেলা করি গরিব মানুষদের জন্যে, সেখানে সম্পূর্ণ বিনা পয়সায় বিভিন্ন রকমের স্বাস্থ্য পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করি, প্রত্যেক বছর এটা করি স্ট্রিট ড্রামার মাধ্যমে। গত বছরও, এবছর এখনও পেরে উঠিনি, মার্চের মধ্যে নিশ্চয়ই করব। গত বছরও আমরা প্লাস্টিক নিয়ে এবং ডেঙ্গু সতর্কতা নিয়ে বরানগরের যতগুলো ওয়ার্ড আছে মিউনিসিপ্যালিটির সঙ্গে একটা কোলাবোরেশন করে এবং কামারহাটির কিছু কিছু ওয়ার্ডেও আমরা কাজ করেছি সচেতনতা বৃদ্ধির বা প্লাস্টিক বর্জনের যে প্রয়োজনীয়তা সেটা নিয়েও আমরা কাজ করেছি। এছাড়াও যদি পুরনো কথা বলি, কোভিড পিরিয়ডে আমরা, আমাদেরই একটি বন্ধু দল আছে বেলঘরিয়ায়, রূপতাপস, তাদের সঙ্গে সমবেতভাবে আমরা কোভিড রোগীদের সাহায্যার্থে বিভিন্ন রকমের সহযোগিতা, তাদের ঔষধ পৌঁছে দেওয়া, রাত দুপুরে দরকার পড়লে তাদের পাশে দৌড়ানো বা প্রতিদিন খাবার সরবরাহ করা, এইগুলো আমাদের কর্মীরা করেছে, আগামী দিনেও করবে বলে আমরা বিশ্বাস করি। এই কারণ এটা আমি মনে করি প্রত্যেক থিয়েটার কর্মীর দায়িত্ব। শুধুমাত্র রং মেখে নাট্যমঞ্চে বিনোদন যেরকম দরকার, সেটা যেরকম একটা পার্ট, তেমনি সমাজের প্রতি দায়বদ্ধতাও থিয়েটার কর্মীর ভীষণভাবে থাকা উচিত।
হুম।
স্টেজের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
এই অবধি নেবেন তো?
হুম, অত ট্রেনে আসবেন তো। ফার্স্ট অফ অল কেমন আছো?
আমি ভালো আছি।
তোমার নাম আর কোথা থেকে আসছো?
আমার নাম ভাস্বতী মুখোপাধ্যায়। আমাদের একটা অর্গানাইজেশন আছে, নাম কও কথা। আমি থাকি টবিন রোডে।
সেদিন এই যে আজকে এত সুন্দর বাচ্চারা প্রোগ্রাম অল করলো, এটা নিয়ে কি বলবে?
এটা নিয়ে তো খুবই ভালো লেগেছে আমার, কেননা বাচ্চারা যখন পড়াশোনার সাথে সাথে এই যে ছোট ছোট ড্রামা যেগুলোতে করে, ওদের মন ভালো থাকে, শরীর ভালো থাকে, এবং এইরকম একটা উদ্যোগ মানে সত্যি খুব ভালো। আমি সেন্টার স্টেজকে আমার তরফ থেকে অবশ্যই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাবো যে এইরকম একটা বাচ্চাদের নিয়ে যে একটা ভাবনা চিন্তা করা সত্যি খুব ভালো লেগেছে। এবং দুদিনের একটা ফেস্ট হয়েছে, আমি গতকাল আসিনি, আজকে দেখেছি তিনটে নাটক, খুবই সুন্দর।
আজকাল অনেক বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, নাটক করে না, খেলতে যায় না, এটা নিয়ে কি বলবে?
হুম হুম। হুম। হ্যাঁ, এটা নিয়ে তো অবশ্যই বলবো, কেননা আমরা বাচ্চাদের সঙ্গে এই ধরনের কাজ করে থাকি। এই যে একটা ব্যাড হ্যাবিট, যে একটা মোবাইলের মধ্যে গেম খেলে গেল, এ করে গেল, কিন্তু এইগুলোতে যত বাচ্চাদের এঙ্গেজ থাকা যাবে। এখানে একটা আজকে স্কুলও পারফর্ম করেছে, তাসের দেশ। আমার খুব ভালো লাগছিল যে স্কুলের বাচ্চারা কি সুন্দর পারফর্ম করছে, একসঙ্গে গান গাইছে, ড্রামা করছে, মানে খুব ভালো লেগেছে আমার। তো এইগুলো যত বাচ্চাদের প্রতি ইনভলভ করা যাবে না বাচ্চাদের, তো মানে তত বাচ্চাদের ভালো। আর আমি আবার ধন্যবাদ জানাবো সেন্টার স্টেজকে যে এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য, বাচ্চাদের জন্য, বাচ্চাদের নিয়ে এরকম চিন্তা ভাবনা করার জন্য। আমি নবনীতা এবং স্বরূপদাকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাবো যে আগামী দিনে যাতে ওরা আরো এরকম সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দেয়।
Thank
Thank you.